গত কয়েক মাস ধরেই বিয়ে নিয়ে তোড়জোড় ছিল তুঙ্গে। অবশেষে প্রতীক্ষার অবসান। জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসেছে মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের আসর। বিয়েতে কোনো রকম খামতি রাখতে নারাজ মুকেশ আম্বানি। পুরো বিয়ের দায়িত্ব নিজের হাতে সামলেছেন নীতা আম্বানি। অ্যান্টেলিয়ার গেট থেকে রীতিমতো ঢাক ঢোল বাদ্যি বাজনা বাজিয়ে বরযাত্রা রওনা দেয় বিয়ের অনুষ্ঠানের আসরে। রোলস রয়েস গাড়িতে চেপে সাত পাকে বাঁধা পড়তে যান অনন্ত। গাড়ি জুড়ে ফুলের সাজ। নিরাপত্তা রক্ষীদের ঘেরা টপে সেই গাড়ি পৌঁছয় জিও ওয়ার্ল্ড প্লাজায়। রাত্রি আটটা নাগাদ শুরু হয় বিয়ের মূল পর্ব। সেজে ওঠে বিয়ের আসর। বিয়েতে বসার আগে লাল রাজস্থানি বাঁধনি পাগড়ি পরিয়ে দেওয়া হয় অনন্তের মাথায়। বিশেষভাবে নজর কেড়েছে মাথার শিরোমণিটি। পাগড়িতে হীরের কাজ করা সাদা পালক দেওয়া শিরোমণি বেঁধে দেন নীতা আম্বানি নিজের হাতে। অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে হাজির তাবড় ব্যক্তিত্ব। এই মেগা বিয়ের পাত্র অনন্ত আম্বানিকে দেখা গেল উপস্থিত বিশিষ্ট অতিথিদের সঙ্গে নাচে নাচে পা মেলাতে। থালাইভা রজনীকান্তের সঙ্গে রীতিমতো নাচের তালে পা মেলালেন অনন্ত। তবে এই দিন সমস্ত লাইমলাইট কেড়ে নিলেন জামাই নিক জোনাস। প্রিয়াঙ্কা চোপড়াকে ঠুমকা লাগাতে দেখা গেল ঈশা এবং শ্লোকা আম্বানির সঙ্গে। অন্যদিকে মুকেশের বড় ছেলে অর্থাৎ আকাশ আম্বানির সঙ্গে আসর জমালেন নিক। তবে এরই মধ্যে লাল সালোয়ারে হাজির হলেন দীপিকা পাড়ুকোন। সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে বিয়েতে সপরিবারে উপস্থিত হন বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। একে একে হাজির হন গৌতম গম্ভীর, শাবানা আজমি, জাভেদ আখতার, সঞ্জয় লীলা বনশালী প্রমুখ তাবড় তারকারা। ছাদনাতলায় যাওয়ার আগে হয় এক প্রস্থ নাচ গান। এরপরে একে একে শুরু বিয়ের অনুষ্ঠান। এক কথায় জমজমাট অনন্ত রাধিকার হাই ভোল্টেজ এই বিয়ে। Bureau report, Oneindia Bangla.